নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনে তোমাদের আবারও একবার সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি সাউথ ইন্ডিয়ান dhosa recipe নিয়ে, আর তার সাথে তৈরি করব একটা স্পেশাল বাদামের চাটনি। তবে এই dhosa বানানোর জন্য চাল ডাল ভেজানো বা বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে কিন্তু ইনস্ট্যান্ট সুজির dhosa বানিয়ে দেখাবো। আর এই dhosa খেতে তো সুস্বাদু হবেই, তার সাথে তৈরি করাটাও কিন্তু খুবই সহজ। আর যখনই dhosa খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু এটা বানিয়ে নেওয়া যাবে, অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। আর যারা মনে করো দোকানের মতো dhosa বানানো খুবই কঠিন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। আর আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো রেসিপিটি এবার শুরু করি। তো এই dhosa বানানোর জন্য প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। তোমরা এখানে মোটা বা সরু যে কোনো দানার কিন্তু সুজি নিয়ে নিতে পারবে। এবার সুজিটাকে একটা মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার সুজিটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তো তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আটা। আর আটা দিলে কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর যদি শুধু সুজি দিয়ে তৈরি করা হয় এই ধোসাটা, তাহলে কিন্তু ড্রাই ভাব চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। আর বেসন দিলে কিন্তু এর টেক্সচারটা খুব সুন্দর আসে, সাথে ধোসার মধ্যে কিন্তু একটা খুব সুন্দর কালারও চলে আসে। এবার ঢাকা দিয়ে একটা ফাইন পাউডার তৈরি করে নেব। তো আমার কিন্তু খুব ভালোভাবে সুজিটা গুঁড়ো করা হয়ে গেছে। আর এই সুজিটা কিন্তু একেবারেই ফাইন পাউডার হবে না, একটু কিন্তু দানা দানাই থাকবে। এবার আমি এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই, আর ওই কাপেরই মাপ করে দিয়ে দিচ্ছি এক কাপ জল। প্রথমেই আমি এক কাপই জল দিয়ে দিলাম। যদি পরে মনে হয় যে জলের প্রয়োজন রয়েছে, তবে সেক্ষেত্রে কিন্তু আবার আমি জল দিয়ে দেব। এবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু এখন আমার অনেকটাই শুকনো রয়েছে, তাই আবারও আমি এক কাপ জল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে ব্যাটারটাকে এবার তৈরি করে নিতে হবে। তো খুব ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার তোমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখো, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি একটা স্পেশাল বাদামের চাটনি তৈরি করে নেব। তো এই বাদামের চাটনি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি দু চামচ বাদাম নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিচ্ছি দু চামচ ছোলার ডাল।
নিয়ে নিচ্ছি তিনটের মতো কাঁচা লঙ্কা আর নিচ্ছি এক টুকরো আদা। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর একটু সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এই লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি অর্ধেকটা লেবুর রস আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো জল। এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তো পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এই চাটনিটাকে আরও চটপটা বানানোর জন্য আমি এখন একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য একটা হাতা বসিয়ে দিয়েছি আর হাতার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে কিন্তু তরকাটা তৈরি করে নেব। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ কালো সরিষা, হাফ চামচ বিউলির ডাল আর তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কারি পাতা। আর এই তরকাটা কিন্তু গ্যাসটাকে বন্ধ করে তৈরি করতে হবে। যদি গ্যাসটা জ্বালিয়ে এই তরকাটা তৈরি করা যায় তাহলে কিন্তু তরকাটা পুড়ে যেতে পারে। এবার দেখো তরকাটা আমার রেডি হয়ে গেছে। এবার চাটনির মধ্যে ঢেলে দিলাম। এবার একটা চামচ দিয়ে একটুখানি আমি মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা তিরিশ মিনিটের হয়ে গেছে রেস্টে রাখার। এবার আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। আবারও খুব ভালোভাবে এবার ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই সময় যদি তোমাদের মনে হয় যে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আবারও কিন্তু তোমরা এখানে একটু জল দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নেবে। তো আমার কিন্তু আর কোনো জলের প্রয়োজন হয়নি। তো এবার দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব বেশি মোটাও নয়, আবার খুব বেশি কিন্তু পাতলাও নয়, ঠিক এরকম কিন্তু ব্যাটার তৈরি করতে হবে। এবার আমি ধোসাগুলোকে তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে আগে গরম করে নিতে হবে। তারপরে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার এক্সট্রা যে তেলটা রয়েছে সেটা কিন্তু একটা সুতির পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। এবার ওপর থেকে একটু জল ছিটিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে একটু জল ছিটিয়ে দিতে হবে। এবার জলটাকেও কিন্তু খুব ভালোভাবে মুছে নিতে হবে। এবার dhosa বানানোর জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। আর যখন ব্যাটারটা দেবে তখন কিন্তু খুব ভালোভাবে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু ব্যাটার দেবে।
এবার দেখো হাতার পেছন দিক দিয়ে ঠিক এইভাবে আমি কিন্তু ঘুরিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু লক্ষ্য রাখবে টেম্পারেচারটা যেন খুব বেশি হাই হয়ে না যায়, আবার খুব বেশি লো হয়ে না যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু ধোসাগুলোকে বানিয়ে নিতে হবে। আর এই সময় যদি টেম্পারেচারটা হাই থাকে তাহলে কিন্তু ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু উঠে আসবে, তাই অবশ্যই কিন্তু এই দিকটা একটু খেয়াল রাখবে। ঠিক একইভাবে আমি দু মিনিট রেখে দিয়েছি। আর দু মিনিট পর দেখো বন্ধুরা প্যান থেকে কিন্তু খুব সুন্দর উঠে এসেছে আর নিচের দিকে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এটাকে আমি রোল করে নেব। তো তার আগে আওয়াজ শোনা, আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ধোসাটা কতটা মুচমুচে হয়েছে। আর অবশ্যই কিন্তু গরম গরম রোল করবে, পরে কিন্তু ঠান্ডা হওয়ার পর কিন্তু রোল হবে না। এবার আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো একইভাবে চলো তোমাদেরকে আবারও একটা dhosa বানিয়ে দেখাই। ঠিক একই প্রসেসে কিন্তু ধোসাগুলো আমি তৈরি করে নেব। আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম, আবারও তেলটাকে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালোভাবে মুছে নিচ্ছি। এবার উপর থেকে একটুখানি জল ছিটিয়ে দিতে হবে, ঠিক এইভাবে একটু জল ছিটিয়ে দিচ্ছি। আবারও কিন্তু মুছে নিতে হবে। আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। তো এই dhosa তৈরি করতে করতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তো দেখো একইভাবে কিন্তু আরও একটা dhosa আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকেও আমি সার্ভ করব গরম গরম। তো একইভাবে সমস্ত ধোসাগুলোকে এবার তৈরি করে নেব। একইভাবে সমস্ত ধোসাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার গরম গরম খেয়ে নেওয়ার পালা। আর অবশ্যই কিন্তু গরম গরম খাওয়ার চেষ্টা করবে, এতে করে খেতে কিন্তু দারুণ লাগবে। যদিও আমার ভিডিও করতে করতে এই ধোসাগুলো বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, আর এরকম বাদামের চাটনির সঙ্গে কিন্তু একদমই জমে যায়। তো অবশ্যই কিন্তু এই গরমে একবার বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে খেতে কেমন লেগেছে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।